কাশিয়ানীতে যথাযোগ্য মর্যাদায় মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালিত। কাশিয়ানী উপজেলা প্রশাসন কর্তৃক আয়োজিত অমর একুশে, মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস যথাযোগ্য মর্যাদায় নানা কর্মসূচিতে পালন করা হয়েছে। এ উপলক্ষে একুশে ফেব্রুয়ারির প্রথম প্রহরে রাত বারোটা এক মিনিটে উপজেলা কেন্দ্রীয় শহীদ মিনারে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন, সূর্যোদয়ের সাথে সাথে আনুষ্ঠানিকভাবে অর্ধনমিত পতাকা উত্তোলন, সকাল সাড়ে দশটায় উপজেলা হলরুমে আলোচনা সভা, শহীদদের স্মরণে এক মিনিট নীরবতা পালন, দুপুরে বিভিন্ন ধর্মীয় উপাসনালয়ে দোয়া মাহফিল, চিত্রাঙ্কন, রচনা, হাতের লেখা ও আবৃত্তি প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। বিকাল চারটায় মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস বিষয়ক সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠান শেষে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। ওই দিন প্রথম প্রহরে রাত বারোটা এক মিনিটে উপজেলা নির্বাহী কর্মকর্তা ফারজানা জান্নাতের নেতৃত্বে উপজেলা প্রশাসন ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন ও শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করেন। এ সময় বীর মুক্তিযোদ্ধা আফজাল হোসেনের নেতৃত্বে মুক্তিযোদ্ধা কমান্ড কাউন্সিল সভাপতি গোলাম মোস্তফা মোল্লার নেতৃত্বে কাশিয়ানী উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠন, অফিসার ইনচার্জ মোহাম্মদ শফিউদ্দিন খানের নেতৃত্বে কাশিয়ানী থানা পুলিশ, সভাপতি শহীদুল আলম মুন্নার নেতৃত্বে উপজেলা প্রেস ক্লাব, সাধারণ সম্পাদক নিজামুল আলম মোরাদের নেতৃত্বে কাশিয়ানী প্রেস ক্লাব, উপদেষ্টা মিল্টন খানের নেতৃত্বে কাশিয়ানী রিপোর্টার্স ফোরাম, লিটন শিকদারের নেতৃত্বে সাংবাদিক ফোরাম, প্রধান শিক্ষক নূর আলম তালুকদারের নেতৃত্বে জিসি পাইলট উচ্চ বিদ্যালয়, অধ্যক্ষ কে এম মাহমুদের নেতৃত্বে এম এ খালেক কলেজ, প্রধান শিক্ষক শহীদুল ইসলামের নেতৃত্বে এম এ খালেক সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়, সভাপতি আসিফ আহমেদ ও সাধারণ সম্পাদক সৈয়দ মনিরুল হাসান বুলবুলের নেতৃত্বে প্রধান শিক্ষক ও সহকারী শিক্ষক সমন্বিত বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতি কাশিয়ানী, সভাপতি কামরুল হাসানের নেতৃত্বে সরকারি প্রাথমিক প্রধান শিক্ষক সমিতি, সভাপতি জিয়াউর রহমান জিহাদ ও সাধারণ সম্পাদক মোহাম্মদ মনিরুল হক চৌধুরীর নেতৃত্বে সরকারি প্রাথমিক সহকারী শিক্ষক সমিতি, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ সহ সরকারি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠান থেকে শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। ওই দিন উপজেলা হলরুমে অনুষ্ঠিত মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আলোচনা সভায় নির্বাহী কর্মকর্তা ফারজানা জান্নাতের সভাপতিত্বে ও এম এ খালেক সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক খন্দকার নিজামুল এর সঞ্চালনায় উপজেলা সহকারী কমিশনার ভূমি মুনমুন পাল, কৃষি কর্মকর্তা Kazi Ejazul Karim, officer in charge O C Mohammad Shafiuddin Khan, উপজেলা প্রেসক্লাবের সভাপতি শহীদুল আলম মুন্না, পিঙ্গলিয়া মাদ্রাসার বাংলা প্রভাষক সুলতানুল আলম খান, উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ গোলাম মোস্তফা প্রমুখ বক্তব্য রাখেন। এ আলোচনা সভায় বীর মুক্তিযোদ্ধা, উপজেলার বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, সাংবাদিক, প্রাথমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক ও শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন।